Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো ফিফটিন্থ ডিসেম্বর, রবিবার। তো এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটার মতো। তো এদিকে দেখো চা বসিয়ে দেওয়া হয়েছে। তো কোথায় আছি তোমরা তো সবাই জানো। তোমরা তো সবাই আগের দিনের ভিডিওতে দেখেইছো যে আমি মামার বাড়িতে এসেছি। তো এটা পরের দিনকার ভিডিও, ফিফটিন ডিসেম্বর। তো আমি আর মামি মিলে হচ্ছে চা মুড়ি এসব খাচ্ছিলাম, তারপরে ব্রেকফাস্টের দিকে যাওয়া হবে। তো এদিকে দেখো আটার ডো মাখা হচ্ছে, লুচি হবে। আর এদিকে হচ্ছে আমার মাসতুতো বোন, ও আলু পেঁয়াজ এসব কাটছিল। আর এদিকে কিন্তু ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো তোমরা অনেকেই ভাবতে পারো যে ছোলার ডাল আবার পেঁয়াজ রসুন এসব কেন? তো এটা একটা নন ভেজ ডালের মতো হবে। তো একটু আগে যে ডালটা করলো সেটা হচ্ছে দিদিমার জন্য, দিদিমা তো ভেজ খায়, তো দিদিমার ডালটা করে এবার আমাদেরটা করছে ও। প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছে, তারপরে কেটে রাখা আলুটা ভেজে নিয়েছে একসাথে। তারপরে মশলাটা যে পেস্ট করা ছিল সেই মশলাটা দিয়েছে। তারপরে সেটা কষে আসার পরে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে তারপরে কিছুক্ষণ মানে কষানোর পরে তারপরে সেটা নামিয়েছে। আর মশলাতে ছিল পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, ধনিয়া সব পেস্ট। তারপরে দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে লুচি ভাজাও হয়ে গেছে, আর আমার আর দিদিমার কিন্তু খাওয়াও হয়ে যাচ্ছে। তারপরে দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। এদিকে মাছ কাটা হচ্ছিল, পাবদা মাছ আর ছোট মাছ। আর এদিকে আলু ভাজা হচ্ছে, এটা যতদূর সম্ভব ওই পালং শাকের জন্য। আর এদিকে ছোট মাছের চচ্চড়ির জন্য সবজি কাটা হচ্ছিল, বিনস, গাজর, বেগুন, সিম, টমেটো এসব। আমার মামার বাড়ির এই দোলনাটা হলো সর্বসাধারণের জন্য, ছোট থেকে বড় সবাই দোল খায়। তাই আমিও একটু দোল খেয়ে নিলাম আর ভিডিও করে নিলাম।
তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে মামার এখানে এসেছি। মামার অনেক কিছু করেছে, নিয়ে আয়। এখানে দেখো দিদার বাগানে কত ফুল, ফুলগুলো দেখা, প্রচুর ফুল হয়েছে। এদিকে দেখা, আস্তে আস্তে
এইদিকে আছে, ওদিকেও আছে, দেখো তোমরা।
আস্তে, বেশি বেশি না, বেশি নড়াইস না, এদিকে আন।
দাঁড়া।
তারপরে এই দেখো আসল জমি, মানে এখানে আর কি খাওয়ার জন্য করে এই যে পালং শাক। তারপরে ধনিয়া পাতা কোথায় রে? মিষ্টি।
মামার এই ছোট্ট বাগানটায় এত সুন্দর পালং শাক হয়েছে আর ধনে পাতা হয়েছে, সত্যি মানে চোখটা একদম জুড়িয়ে যাচ্ছিল। মানে ওই মুসুর ডালে ধনে পাতা দেবে তো, তো সেই কারণে মামি আর কি আমাকে পাঠালো। সত্যি এত ভালো লাগছিল নিজের বাগানের শাক সবজি ফল এসব হলে সত্যি মানে তুলে খেতে যে এত ভালো লাগে, সেটা কিন্তু কেনা কোনো জিনিসে সেই স্বাদ পাওয়া যায় না। তারপরে এদিকে হচ্ছে ছোট মাছের চচ্চড়ির জন্য এই বিনস, গাজর এসব ভাজা হচ্ছিল।
স্নান ঠান করে চলে এসেছি, মানে ক্রিমটা বোধহয় একটু মুখে লাগলো, মানে চোখের ভেতরে একটু লেগে গেছে, তো ওই জন্য জল বেরোচ্ছে।
স্নান করে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে অনেক কিছু রান্না বাড়া, তো কেন সেটা অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। মানে একটা ছোটো মোটো একটা ওকেশান আছে, তো ঠিক আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে।
তারপর দেখো আমি স্নান করতে করতে পাবদা মাছ ভাজা হয়ে গেছে, মুসুর ডাল হয়ে গেছে, ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে, পাঁচ রকম ভাজা সেটাও কিন্তু হয়ে গেছে। রান্না কিন্তু এবারে একদম কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। তো এবারে তোমাদের বলেই দিই যে মামার বাড়িতে কী অনুষ্ঠান। তো আমাদের ফ্যামিলিতে একজন নতুন সদস্য আসতে চলেছে, ছোটো মামির কোল জুড়ে একজন নতুন সদস্য আসবে, আমার ছোটো মামিয়ে। তো তোমরা সবাই আশীর্বাদ করো মামি যেন সুস্থ থাকে, আর মামির কোল জুড়ে যে আসতে চলেছে সে যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখতে পারে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।